প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। বাংলাদেশের সামরিক স্থাপনা করতে চায় চীন। মৃত্যুদণ্ড থেকে খালাস পেলেন জামায়াত নেতা এটিএম আজহার। সরকারি নিয়ন্ত্রণে যাচ্ছে ৬ দুর্বল ব্যাংক। প্রথমবারের মতো বিশ্ব স্বাস্থ্য সংস্থায় উত্তোলিত হল ফিলিস্তিনের পতাকা। নাইজেরিয়ার ৩ গ্রামে সংঘর্ষে ৩০ জনের মৃত্যু। শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন আটক। অন্যদিকে সরকারি চাল নিতে বাধ্যতামূলক চাঁদা, ১১ ইউপি সদস্য আটক। মন্ত্রণালয় ফাঁকা, কর্মকর্তা কর্মচারীদের বিক্ষোভে উত্তাল সচিবালয়। আসামে বাংলাদেশি সন্দেহে ৫০ ভারতীয় গ্রেফতার। মিরপুরে প্রকাশ্যে গুলি, ব্যবসায়ীর ২২ লাখ টাকা ছিনতাই। মার্কিন যুক্তরাষ্ট্রের টেক্সাসে ১৮ বছর নিচে কিশোরদের জন্য সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ হতে যাচ্ছে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
বিশ্বজুড়ে প্রভাব বিস্তার ও কৌশলগত অবস্থান জোরদারে বাংলাদেশ সহ একাধিক দেশে সামরিক অবকাঠামো করার পরিকল্পনা করছে চীন। যুক্তরাষ্ট্রের ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সি এ তথ্য জানিয়েছে। বার্ষিক হুমকি মূল্যায়ন প্রতিবেদনে বলা হয়, People's Liberation Army Bangladesh, Myanmar, Thailand, Indonesia সহ বেশ কয়েকটি দেশে সামরিক ঘাঁটি স্থাপন করতে চায়। ডিআই এর মতে, যুক্তরাষ্ট্রকে মোকাবেলা, পূর্ব এশিয়া আধিপত্য, তাইওয়ান একীভূতকরণ, অর্থনৈতিক স্থিতিশীলতা ও প্রযুক্তিতে স্বনির্ভরতা চীনের মূল কৌশলগত লক্ষ্য। মানবতা বিরোধী অপরাধের মামলায় জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামকে মৃত্যুদণ্ড থেকে খালাস দিয়েছেন আপিল বিভাগ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দেওয়া রায় বাতিল করে মঙ্গলবার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৭ সদস্যের বেঞ্চ এ রায় ঘোষণা করেন। বাংলাদেশের ইতিহাসে এটি প্রথম মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত কেউ আপিল বিভাগে খালাস পেলেন। আইনজীবীদের মতে, এই রায়ের ফলে আজহারুল ইসলামের মুক্তিতে আর কোনো বাধা নেই। দীর্ঘদিনের লুটপাট ও অনিয়মে ক্ষতিগ্রস্ত ৬টি বেসরকারি ব্যাংক যথাক্রমে Social Islami Bank, First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Exim Bank ও ন্যাশনাল ব্যাংককে একীভূত করে সরকারি নিয়ন্ত্রণে আনার সিদ্ধান্ত নিয়েছে Bangladesh bank. Governor doctor Ahsan H Mansur জানান, জুলাইয়ের মধ্যে প্রক্রিয়া সম্পন্ন হবে। সরকার প্রাথমিকভাবে মালিকানা নিয়ে মূলধন যোগাবে এবং পরে বিদেশি কৌশলগত বিনিয়োগকারীদের সঙ্গে আলোচনা হবে। একীভূত ব্যাংক গড়ে তোলা হবে একটি বড় ও স্থিতিশীল ব্যাংক হিসেবে।
বিশ্ব স্বাস্থ্য সংস্থায় প্রথমবারের মতো পতাকা উত্তোলনের অধিকার পেল ফিলিস্তিন। সোমবার জেনেভায় সংস্থাটির বার্ষিক সম্মেলনে প্রতীকী ভোটে প্রস্তাবটি গৃহীত হয়। চীন, পাকিস্তান, সৌদি আরব সহ ৯৫টি দেশ প্রস্তাবের পক্ষে ভোট দেয়। বিরোধিতা করে জার্মানি, হাঙ্গেরি ও চেক রিপাবলিক। ভোটদানে বিরত ছিল ২৭টি দেশ। এতে জাতিসংঘের বিভিন্ন সংস্থায় রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনের স্বীকৃতি পাওয়ার পথ আরও সুগম হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। নাইজেরিয়ার বেনু রাজ্যের ৩টি গ্রামে ২৩ থেকে ২৫শে মে পর্যন্ত পৃথক হামলায় ৩০ জনের বেশি মানুষ নিহত হয়েছে। জমি নিয়ে বিরোধের জেরে পশুপালক ও কৃষকদের মধ্যে সংঘর্ষে এসব প্রাণহানি ঘটে। গোয়ার পশ্চিম এলাকা চেয়ারম্যান অরমেন তোষার জানান, শুধু আউন্নানা গ্রামে রোববার ২০ জন নিহত হয়। স্থানীয় বাসিন্দা রুথি ড্যান স্যাম জানান, নিহতদের মধ্যে ২ বছরের কম বয়সী শিশু রয়েছে। এক শিশুকে মুখে ছুরি মেরে হত্যা করা হয়েছে। পাশের গ্রামগুলোতেও অনেকে নিহত হয়েছেন বলে জানান তিনি। কুষ্টিয়া শহরে কালীশংপুর এলাকার একটি তিনতলা ভবনে মঙ্গলবার ভোরে সেনাবাহিনীর অভিযানে শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন সহ দুজন গ্রেপ্তার হন। অভিযানে তার সঙ্গে গ্রেপ্তার অন্যজন শীর্ষ সন্ত্রাসী মোল্লা মাসুদ বলে জানা গেছে। বিকেল ৫টায় এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে আইএসপিআর এ তথ্য নিশ্চিত করেছে। অন্যদিকে পঞ্চগড়ের বোদা উপজেলার ঝলইশালশিরি ইউনিয়নে ভিওডব্লিউবি কার্ডের চাল বিতরণে অনিয়ম ও কার্ডধারীদের কাছ থেকে ৫০০ থেকে ৬০০ টাকা আদায়ের অভিযোগে ১১ জন ইউপি সদস্যকে পুলিশের হাতে তুলে দিয়েছে বিক্ষুব্ধ জনতা। সোমবার রাতে ইউনিয়ন পরিষদ চত্বর থেকে তাদের সোপর্দ করা হয়। এর আগে অসন্তুষ্ট মানুষজন তাদের অবরুদ্ধ করে রাখে। খবর পেয়ে সেনাবাহিনী, পুলিশ ও উপজেলা নির্বাহী কর্মকর্তা ঘটনাস্থলে যান। সরকারি চাকরি অধ্যাদেশ ২০২৫ বাতিলের দাবিতে তৃতীয় দিনের মতো সচিবালয়ে বিক্ষোভ করেছে বিভিন্ন মন্ত্রণালয়ের কর্মচারী ও নন ক্যাডার কর্মকর্তারা। তারা প্রধান ফটক আটকে দিলে সচিব ও উপদেষ্টারা প্রবেশ করতে পারেননি, কাজেও স্থবিরতা দেখা দেয়। বিক্ষোভকারীরা স্বরাষ্ট্র ও জনপ্রশাসন সচিবের অপসারণ চান এবং হুঁশিয়ারি দেন, কেউ শাস্তির মুখে পড়লে আন্দোলন আরও তীব্র হবে। ঢাকার বাইরে সব সরকারি দপ্তরের কর্মচারীদেরও আন্দোলনে যোগ দেওয়ার আহ্বান জানানো হয়েছে। মঙ্গলবার সচিবালয়ে দর্শনার্থী নিষিদ্ধ ও আশপাশের সভা সমাবেশে নিষেধাজ্ঞা দিয়েছে ডিএমপি ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বাংলাদেশি অনুপ্রবেশকারী সন্দেহে আসামের গুয়াহাটি, গোলাঘাট, ধুবড়ি, বারপেটা ও চাচর থেকে অন্তত ৫০ জনকে গ্রেফতার করেছে আসাম পুলিশ। এনডিটিভির প্রতিবেদনে জানানো হয়, তাদের আত্মীয়রা দাবি করছেন তারা সবাই ভারতীয় নাগরিক। বর্তমানে তারা রূপনগর পুলিশ রিজার্ভে রয়েছে, যেখানে স্বজনরা প্রয়োজনীয় কাগজপত্র জমা দিচ্ছেন আর পুলিশ সেগুলো যাচাই করছে।
রাজধানীর মিরপুরে মঙ্গলবার সকালে প্রকাশ্যে গুলি করে মাহমুদ মানি এক্সচেঞ্জের মালিক মোহাম্মদ মাহমুদুল ইসলামের কাছ থেকে ২২ লাখ টাকা ছিনিয়ে নিয়েছে ৪ দুর্বৃত্ত। গুলিতে গুরুতর আহত মাহমুদুলকে শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালে ভর্তি করা হয়েছে। মিরপুর মডেল থানার ওসি সাজ্জাদ লুম্মন জানান, ঘটনার সময় দুর্বৃত্তরা ফাঁকা গুলি ছুড়ে টাকা ছিনিয়ে নেয় এবং আসামিদের শনাক্তের চেষ্টা চলছে। যুক্তরাষ্ট্রের টেক্সাসে ১৮ বছর কম বয়সীদের জন্য সোশ্যাল মিডিয়া ব্যবহারে সম্পূর্ণ নিষেধাজ্ঞা দিতে যাচ্ছে রাজ্য সরকার। টেক্সাস হাউস অফ রিপ্রেজেন্টেটিভসে পাশ হওয়া বিলটি এখন সিনেটের অনুমোদনের অপেক্ষায়। আইনটি কার্যকর হলে কিশোররা নতুন বা পুরনো কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবে না। কোম্পানিগুলোকে ব্যবহারকারী বয়স যাচাই ও অভিভাবকদের অনুরোধে ১০ দিনের মধ্যে অ্যাকাউন্ট মুছে ফেলতে হবে। আইন লঙ্ঘন প্রতারণামূলক বাণিজ্যিক কার্যক্রম হিসেবে গণ্য হয়ে দণ্ডনীয় অপরাধ হবে। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন www.saradinersongbad.com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.